আরে ব্রো, টাকা কামাতে হলে আমাদেরকে চুরি করতে হবে।
চুরি করবো।
তুমি কি আমাকে জন্ম থেকে বাল ছিঁড়েছো? আমি কি তোমাকে জন্ম দিতে বলেছিলাম?
শুয়োরের বাচ্চা, তোর কথাবার্তার কোনো সিঁড়ি নাই, বাড়িতে বেরো যা।
কি হচ্ছে এখানে?
এ বাড়া, তোমার চোখ নেই নাকি? দেখতে পাচ্ছ না? নতুন নাকি এলাকায়? আগে তো কখনো দেখিনি।
এক মাস আগে ট্রান্সফার হয়েছি, হাই স্কুলে চাকরি করি। এরা রাস্তা আটকে ভিডিও করছে, কেউ কিছু বলবে না?
এ কি বলবে, এরাই এখন সেলিব্রিটি মানে।
এদের ভিডিও করা হয়ে গেছে।
আরে ব্রো, টাকা কামাতে হলে আমাদেরকে চুরি করতে হবে।
চুরি করবো, তারা তো মাথায় আসতেছে না।
আরে লাউরা, এটা একটা মার, তোর মাথায় শুয়োরের মতো বুদ্ধি চলে আসে।
আরে বড় মাসির ছেলেকে ফোন করতে আমার তো মনেই নাই। কর কর ফোন কর। হ্যালো, হ্যাঁ কোন রে, চলে আয় তো। আয় জমিদার বাড়ি। রিক্স কি নিবি একটা?
আরে ব্রো, টাকা কামাতে হলে রিস্ক তো নেওয়াই লাগবে। চলো রিস্ক তো নিতেই হবে। আমরা কি যাব? এবার কিডা
আমি
কি নামে?
চঞ্চল।
এ নামে তো কেউ নাই।
দাদি ড্যাডি, ড্যাডি মানে বাবা।
হ্যাঁ, এ নাম, এই নামে তো কেউ নাই। অন্য কোনো নাম? বাবার নাম কি?
মিঠুন। মিঠুন।
মিথুন, মিথুন, মিথুন নামে তো কেউ নাই। মিতা নামে আছে, মিতা।
হ্যাঁ মিতা, ওইটাই।
হ্যাঁ মিতা। এই ও কিলো, ওকে দু কেজি চাল আর দুই কেজি ডাল দিয়ে দে তো।
এই রেশন আমি নেবো না।
হ্যাঁ রেশন নেবি না? কি নিবি?
না, আমাকে টাকা দাও।
থাক, এই এখানে পাঁচশো টাকা আছে, দুশো টাকা আমার ফেরত দে।
দেবো না, বাবার কাছ থেকে নিয়ে নিয়ে যায় যা।
হ্যাঁ বাবা টাকা দাও,
তাকে কি করবি?
বন্ধুর সাথে পিকনিক করবো।
বিক্রি করে কি লাভ? ঘরে মুরগির মাংস আনবো, সবাই মিলে খাবো।
আমি ঘরে খাবো না, আমাকে পাঁচশো টাকা দাও।
আমি এক টাকাও দিতে পারবো না, পারলে গাল মারা গা।
আমি বাড়িতে খাবো না, আমি ঘরেতে খাবোই না।
এখন নিতে হবে না, দুদিন পরে নিস।
পাপা কি গাল মারাতে হয়েছে? ছেলেকে পাঁচশো দেওয়ার ক্ষমতা রাখে না।
শুয়ারের বাচ্চা বাপরে গালি দিস, তোকে হাসপাতাল ঘরের সাথে মেরে দেওয়া উচিত ছিল।
তুমি কি আমাকে জন্ম দিয়ে কি বাল ছিঁড়েছো? আমি কি তোমাকে জন্ম দিতে বলেছিলাম?
শুয়ারের বাচ্চা, তোর কথাবার্তার কোনো ছিঁড়ে নাই, বাড়িতে বেড়ে যা বাদির বাচ্চা।
যাবো তো।
তো যা, বেরিয়ে যা।
শালা বাপের নেই চাকরি, ছেলে আবার চাকরি।
শালা দিন আনি দিন খাই, ছেলের গার ফাঁকা মোর শেষ নাই।